এ খোকা শোন তো,
আব্বা।
এটা ধরো। এ খোকা গাড়িটা মোস, ভালো করে মোস।
হ্যাঁ আব্বা, একটা কথা জিজ্ঞাসা করব?
বল।
আব্বা তুমি বিয়ে করেছো?
এই বিয়ে না করলি তুই কি করেছিস?
ও তা আব্বা তুমি কত বছরে বিয়ে করেছো?
কত বছরে বিয়ে করেছি? ও চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো?
হুম।
তা আব্বা আমার তো চব্বিশ বছর।
এই চব্বিশ বছর মানে?
আব্বা বুঝতে পারছো না আব্বা?
ও বুঝতে পেরেছি, তার মানে ঠিক আছে। শোন, চিন্তা করিস না, আজকে বিকালে দেখতে আসবে তোর জন্য, বুঝলি?
হ্যাঁ,
দেখ হাতের লিখা টাকা খুব সুন্দর করে দিস।
ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না আব্বা, পুরো একদম ওকে, সব ঠিকঠাক করে দেবো।
তাহলে ঠিক আছে খোকা, তাহলে তুই ঠিকঠাক জব this, বুঝলি? যা জিজ্ঞেস করে।
ঠিক আছে আব্বা। হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার পাগলা কত জায়গাতে তো দেখতে আসছে, মিষ্টি খেয়ে শুধু পালাই, কি হবে নি?
দেখতে যাবে গাড়ি আর
সজনী গো, সেই তো এলাম তোমার।
এটা খোকা রেডি আছিস?
আব্বা আমি রেডি, কিরকম লাগছে তাই বলো আব্বা।
খোকা টপ করে আয়, আর কতক্ষণ লাগবে সাজা গুজা করতে? এর বাড়িতে অনেকক্ষণ এসে বসে রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো খোকা, বসো। খোকা, তোমার নাম কি?
নাম বলতেই হবে? বলছো যখন তাহলে বলি, আমার নাম ও ও জি। আবার ঠিক আছে তো? আমি বুঝতে পেরেছি।
তা খোকা, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তা খোকা, তুমি বড় না ছোট?
আমার আব্বা বড়, আমার মা মেজো, আর আমি ছোট।
বাপরে বাপরে, কি ছেলে! তা খোকা, কতদূর পড়াশোনা করেছো?
পড়াশুনো রাস্তা তো অনেক দূর, আমি তো যেতে পারিনি। বাড়ির পাশে একটা খিচড়ি স্কুল ছিল, মাঝে মাঝে ওই একটা টিফিন কাটি রেখে আসতাম। এই
তা বাপ, তুমি তো বিশাল বিদ্বান হয়ে গেছো। তা বলো, কাজ কি করো তুমি?
কাজের কথা বলছো? ওই আমার বাড়ির পাশে একটা ভাইয়ের তিন চারটা ছাগল আছে, ওই মাঝে মাঝে একটু ছাগল চড়াই, তা আমার পাঁচ টাকা কম দেয়। তা তুমি ও চিন্তা করো না, তোমার মেয়ে খুব সুখী থাকে, কোনো অসুবিধা নেই।
বুঝতেই পারছি কি সুখে থাকবে। তা বাপ, তুমি তো ভালো ছেলে, নায়কের মতন দেখতি, পড়াশোনা অনেক করেছে না, পয়সাটা রাখো।
আব্বা পয়সা দিচ্ছে না গো, আব্বা নীতি বলছেন। কত এটা?
পঞ্চাশ টাকা। আব্বা তুমি ধরো পঞ্চাশ টাকা দিয়েছে, আমি নেবো না, বেশি দিতে বলো।
আর দেখছে নে নে বলছি,
আমি নেবো না, তুমি বেশি দিতে বলো।
আর দেখছে নে।
তা তাদের চুপ দাও দাও, ভালো লাগে না।
ভাই সাহেব, ছেলে তো সোনার টুকরো, বাড়ি যাই, বড়রা আছে, করে তারপর খবর দেবেন।
হুম হুম ঠিক আছে ভাই।
আসলাম তাহলে।
কা এ খোকা, আরে পাকা বেরিয়ে আয়।
আব্বা আসছি। আমার মনে হয় বিয়ে ঠিক হয়ে গেছে, আব্বা ডাকছে। আব্বা প্যান্ডেল কিন্তু এখানেই করতে হবে, আমি ওই ওই উঁচু জায়গায় বসবো, ওই ওই জায়গায়, ঠিক আছে? দাঁড়াও, এই পঞ্চাশ টাকা নাও, ওই প্যান্ডেলওয়ালার বায়না দিয়ে আসবা। প্যান্ডেল কিন্তু এখানেই করা লাগবে।
শোন, পঞ্চাশ টাকা দিয়েছে, কাজে লাগবে, মলম কিনতে হবে। বস, ডিজিটাল প্যান্ডেল করবো, ডিজিটাল।
কেন আব্বা মলম মলম কিনবে কেন আব্বা?
বস, ডিজিটাল প্যান্ডেল করবো, বস। আরে বস,
আব্বা তোমার লুঙ্গি খুলে গেল আব্বা।
পঞ্চাশ হাজার টাকা মিষ্টির দোকানে আমার চলে গেল। প্রত্যেক দিন আসে আর মিষ্টিটাই পাগলার জন্য চলে যায়। একটা দুটো টাকা পঞ্চাশ হাজার টাকা আমার শেষ করে দিলে। হ্যাঁ।